আজকে আমাদের আরবি দ্বিতীয় পত্র আলোচ্য বিষয়, আজকের পাঠের শিখন ফল আমি একটু বলে দিচ্ছি। গত ক্লাস পর্যন্ত আমরা মুআরাবের আলোচনা করেছিলাম। আহ, তো এই মুআরাব, আল ইসমুল মুআরাব, এটা হলো ইসিমের একটি প্রকার। এর আরেকটি প্রকার রয়েছে মাবনি, আল ইসমুল মাবনি। তো এই পরিবর্তন হওয়া বা না হওয়ার দৃষ্টিকোণ থেকে ইসিম দুই ধরনের হয়, একটা হলো মুআরাব আর একটা হলো মাবনি। মুরাবের আলোচনায় তোমরা শিখেছো যে মুআরাব হলো যার মধ্যে পরিবর্তন সাধিত হয়, সেটা হলো মুআরাব। অর্থাৎ কখনো রফা হয়, কখনো নসব হয় এবং কখনো জর হয়। আর মাবনি হলো ঠিক তার বিপরীত। মাবনি হলো সর্বাবস্থায় একই রকমের থাকবে, সর্বাবস্থায় একই রকমের থাকবে, সেটার নাম হলো মাবনি। অর্থাৎ যার কোনো পরিবর্তন নাই, সেটার নাম হলো মাবনি। তাহলে আমরা মাবনি নিয়ে আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, কেন মাবনি আমরা পড়ব সেটা আমাদের একটু বোঝা দরকার। আমরা মাবনি পড়ব বা মাবনি পড়ার আমাদের যে উদ্দেশ্য সেটা হলো যে এই মাবনির যেহেতু পরিবর্তন নাই, বাক্যের মধ্যে যখন মাবনিগুলো আসবে তখন আমরা আগে থেকেই জানা থাকে যদি যে এগুলোর আসলে শেষের এরাবের পরিবর্তন হবে না, তাহলে আমাদের পড়তে ভুল হবে না। যেমন মনে করো তোমার একটা মাবনি শব্দ আছে, মনে করো হুয়া বা হাজা। হাজা মনে করো একটা মাবনি শব্দ আছে। এখন এই হাজা মাবনি হওয়ার কারণে সব সময় একই সুরাতেই থাকবে, সে হাজা হাজাই থাকবে। এখন তার পূর্বে যদি হরফে জর আসে এবং হরফে জর আসার কারণে আমরা যদি তাকে জের দিতে চাই, তাহলে কিন্তু আমরা তাকে জের দিতে পারব না। কারণ ওই যে মাবনি, মাবনি তো সে সবসময় একরকমের থাকবে, সে হরফে জর পূর্বে আসুক চাই পূর্বে হরফে জর না আসুক, সে সবসময় হাজা হাজাই থাকবে। এখন কথা হলো কেউ যদি এবারত পড়তে গিয়ে বলে যে এখানে তো হরফে জর এসেছে, তাহলে কি হবে বিহাজি, এটাই মনে হয় সঠিক। না, এটা সঠিক না। কারণ মাবনি হলো সে যার শেষে পরিবর্তন হবে না, যেমনি আছে সেমনিই থাকবে। এই জন্য আমরা মাবনিটা পড়ব, যে সবসময় একই সুরাতে থাকবে সে। আচ্ছা, এবার দেখো আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা কি শিখতে পারবে? মাবনি এর পরিচয়, মাবনির প্রকারভেদ, আচ্ছা, তাহলে মাবনি এর পরিচয়, মাবনি এর প্রকারভেদ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা ইসিমের মধ্যে কোনগুলো মাবনি সেখানে দেখেছিলাম, কোনগুলো মোরাব সেগুলো তোমাদের মনে আছে কিনা? আসমায়ে মোতামাক্কেনা যেগুলো আছে সেগুলো হলো মোরাব, আর আসমায়ে গায়রে মোতামাক্কেনা আছে সেগুলো হলো মাবনি। সেই প্রকারভেদগুলো আমাদের জানতে হবে। আসমায়ে গায়রে মোতামাক্কেনা আছে সেগুলো হলো মাবনি। এরপরে এই আসমায়ে গায়রে মোতামাক্কেনার একটা প্রকার হলো জমির। সেই জমিরের আলোচনা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, একটু খেয়াল করো। প্রথমত হলো মাবনির পরিচয় কি। মোরাবের পরিচয়ের মধ্যে কিন্তু তোমরা মাবনির পরিচয় পেয়ে গেছো। মোরাবের পরিচয় ছিল আমেলের পরিবর্তনের কারণে যার শেষের অবস্থা পরিবর্তিত হবে সেটা হলো মোরাব। আর মাবনি হলো যে আমেলের পরিবর্তনের কারণে যার শেষের অবস্থা পরিবর্তন হবে না, আমেল পরিবর্তন করব কিন্তু শেষের এরা পরিবর্তন হবে না, সেটাই হলো মাবনি। একটা উদাহরণ দেখো, যা আ এটা ফেল, হাউলায়ে এটা হলো ফাইল। হাউলায়ে মানে ওই সকল, যা আ হাউলায়ে মানে হলো তারা আসলো। এখন এই যে হাউলায়ে রআইতু এটা ফেল ফাইল, আর হাউলা এটা মাফুল, মাফুল হিসেবে এটা নসব হওয়ার কথা, আর প্রথমটা ফাইল হিসেবে এটা রফাও হওয়ার কথা। আর শেষেরটা দেখো মারার তু বি হাউলাই, এটা জের হওয়ার কথা। এখন সর্বাবস্থায় হাউলায় কিন্তু একরকমেরই আছে। প্রথমটা পেশ হওয়ার কথা ফাইল, কারণ ফাইল পেশ হয়, এটা তোমাদেরকে বলেছিলাম আমাদের ফেল ফাইলের নিয়ম এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম সেখানে। আবার রআইতু হাউলাই এটা মাফুল হয়েছে, মাফুল হিসেবে নসব হওয়ার কথা, নসব না হয় এখানেও যে একই রকমের আছে। অর্থাৎ দেখো তিনও সুরাতে রফার অবস্থায়ও যেভাবে আছে, নসবের অবস্থায় সেভাবে আছে, আবার জ্বরের অবস্থায় একই সুরাতে আছে। অর্থাৎ এটার কোনো পরিবর্তন হয় নাই, এই তিন সুরাতের কোনো সুরাতেই পরিবর্তন হয় নাই। কারণ কি? কারণ এটা হলো মাবনি, মাবনি কখনো পরিবর্তন হয় না। এবার আমরা মাবনি এর প্রকার দেখি। মাবনি প্রথমত দুই প্রকার। একটা হলো আল মাবনি উল আসলি, বাংলায় যদি বলি হবে আসল মাবনি। আমরা যে আসল বলি, আসল নকল, এগুলো কিন্তু আরবি শব্দ। এই যে আসল, আসল মানে আসলুন, এখান থেকে বাংলা আমরা বলি আসল। আবার নকল, নাকলুন, এখান থেকে নকল, এই দুইটাই আরবি শব্দ। তাহলে প্রকৃত মাবনি, তাই না? আর একটা হলো মুশাবিহুল মাবনি। তো মাবনি দুই প্রকার পাইলাম, একটা হলো মাবনিউল আসলি আর একটা হলো মুশাবিহুল মাবনি। এবার মাবনি আসল কয়টা আমরা একটু দেখি। মাবনি আসল হলো তিনটা।
তাহলে মাবনি আসল তিনটা। প্রথমত হলো ফেলে মাজি। তোমরা যে ফেলে মাজি পড়েছো, ফালা, ফালা, ফাআলু, এই যে ফেলে মাজির 14 সিগা আছে, এই 14 সিগাই কিন্তু কি মাবনি। তো ফেলে মাজির সব সিগাগুলোই হলো মাবনি, এগুলো ফেলের। আর একটা হলো আমরে হাজের মারুফের যেই ছয় সিগা আছে, ইফআল, ইফআলা, ইফআলু, ইফআলি, ইফআলা, ইফআলনা, এই ছয় সিগা হলো মাবনি। আর যত হরফ আছে, তোমরা হরফে জর বলো, হরফে মুসাব্বা বিল ফিল বলো, এভাবে যত হরফ আছে সব হরফ মাবনি। তাহলে আমরা মাবনি আসল বলতে পারি, মাবনি আসল হলো তিনটি। তোমরা আমার সাথে সাথে বলো, সাউন্ড চালু করার দরকার নেই, সবাই বলো, আমি দেখতেছি তোমাদেরকে। হ্যাঁ, সবাই বলো, মাবনি আসল তিনটি। মাবনি আসল কয়টি? তিনটি। ফেলে মাজি, আমরে হাজের মারুফ এবং সমস্ত হরফ। ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। হ্যাঁ বলো সবাই, সবাই বলো, আমি দেখতেছি কে বলতেছো। ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। এই তাহসিন আহমেদ কিন্তু বলতেছো না। ফেলে মাজি, হ্যাঁ বলো বলো। ফেলে মাজি, ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। আব্দুল কাইয়ুম, ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। ফেলে মাজি লিখে নাও, লিখে নাও, খাতায় লেখো সবাই। ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ, খাতায় লিখে নাও। ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। তাহলে এই তিনটা হলো আমাদের মাবনি আছে। তাহলে আমি আবার যদি একটু পিছনে যাই, মাবনি হলো যে কখনো পরিবর্তন হয় না, সব অবস্থায় একরকমের থাকে। রফার অবস্থায়ও যেভাবে থাকে, নসবের অবস্থায় সেভাবেই থাকে, জ্বরের অবস্থায়ও সেভাবেই থাকে। এখন আমরা যে বলি রফার অবস্থা, নসবের অবস্থা, জ্বরের অবস্থা, এই অবস্থাগুলো আসলে কি? অবস্থাগুলো হলো যে তোমার শব্দের আগে যদি রফা প্রদানকারী কোনো আমেল থাকে তাহলে সেটা রফার অবস্থা হয়। আর শব্দের আগে যদি নসব প্রদানকারী কোনো আমেল থাকে তাহলে এটা নসবের অবস্থা হয়। আর শব্দের আগে যদি জ্বর প্রদানকারী আমেল থাকে সেটা জ্বরের অবস্থা হয়। হ্যাঁ, সবাই লিখে দাও। এই যে জাবেদ, তুমি লিখতেছো না? জাবেদ হাসান মোবাইল টিপতেছো, তুমি শুইছো কেন জাবেদ? হ্যাঁ, টেবিলে বস। আচ্ছা, তো ফেলে মাজি, আমরে হাজের মারুফ, সমস্ত হরফ। এবার দ্বিতীয় যে প্রকারটা মাবনির, সেটা হলো মোশাবিহুল মাবনি। এটা নিয়ে আমরা আলোচনা করব। মোশাবিহুল মাবনি হলো তিন প্রকার, দেখো খেয়াল করো। মোশাবিহুল মাবনি কয় প্রকার? তিন প্রকার। প্রথম প্রকার হলো ফেলে মোজারের জমা মুয়ান্নাসের দুই সিগা, লিখে নাও। ফেলে মোজারের জমা মুয়ান্নাস, ফেলে মোজারের জমা মুয়ান্নাসের দুই সিগা মানে হলো ইয়াফআলনা এবং তাফআলনা। এই দুই সিগা মাবনি, এই দুই সিগা কখনোই পরিবর্তন হবে না। ইয়াফআলনা, তাফআলনা। আচ্ছা, আর দুই নম্বর হলো ফেলে মুজারে এর তাকিদ বিন নুনের সিগা, অর্থাৎ ফেলে মুজারে যখন তোমার নুনে তাকিদ হয়, তোমরা পড়েছো এগুলা, নুনে তাকিদ সকিলা পড়েছো, নুনে তাকিদ খফিফা পড়েছো, তাই না? তো এই যে নুনে তাকিদ সাকিলা বা নুনে তাকিদ খফিফা, এই নুন যখন যুক্ত হয় তখন ফেলে মোজারেটা মাবনি থাকে। তো এই যে মোশাবিহুল মাবনি, এই মোশাবিহুল মাবনির যে তিন প্রকার, এই দুইটা প্রকার কিন্তু ফেলে মোজারের সাথে সংযুক্ত। প্রথম প্রকার হলো ফেলে মোজারের দুই সিগা, হ্যাঁ, জমা মুয়ান্নাসের দুই সিগা, আর ফেলে মোজারের সাথে যখন নুনে তাকিদ যুক্ত হয়, এই দুই অবস্থায় ফেলে মোজারে কি হয়? মাবনি হয়। আচ্ছা, আর একটা হলো ইসিমের সাথে সংশ্লিষ্ট, সেটা হলো ইসমে গায়রে মোতামাক্কিনা, এর আট প্রকার। তাহলে আচ্ছা, তাহলে আমরা মাবনি আসল পাইলাম তিনটা: ফেলে মাজি, আমরে হাজার মারুফ এবং সমস্ত হরফ। আর মুশাবিহুল মাবনি এটা হলো তিন প্রকার: ফেলে মোজারের জমা মুয়ান্নাসের দুই সিগা, ফেলে মোজারের সাথে যখন নুনে তাকিদ যুক্ত হয়। আর শেষটা হলো ইসমে গায়রে মুতামাক্কিন। আমরা ইসমে গায়রে মুতামাক্কিন সম্পর্কে এখন আলোচনা করব। আশা করি তোমরা এই প্রকারগুলো বুঝছো, যে মাবনি আসল তিনটা, মাবনি আসল তিনটা, মুশাবিহুল মাবনি হলো তিন প্রকার। এগুলো মুখস্থ করে নিতে হবে একদম টাটকা। আমি আগামী ক্লাস ইনশাল্লাহ জিজ্ঞাসা করবো তোমাদেরকে। আচ্ছা, এগুলো একদম মুখস্থ করার বিষয়। আর এগুলো তো তোমরা বুঝছোই, ফেলে মাজির 14 সিগা, ফেলে মাজি, আমরে হাজার মারুফের যে ছয় সিগা, আর অন্যান্য সমস্ত হরফ। আর মুশাবিহুল মাবনিও তো বুঝছো, ফেলে মুজারের দুই সিগা, জমা মুয়ান্নাসে গায়েব এবং জমা মুয়ান্নাসে হাজির। আর ফেলে মুজারের সাথে ওই যে নুনে সকিলা এবং নুনে খফিফা যে আছে দুই বহস, ওই দুই বহস, নুনে সকিলা এবং নুনে খফিফা, এই দুই বহসই হলো কি? মাবনি। আর হলো ইসমে গায়রে মুতামাক্কিনা। এবার চলো আমরা একটু দেখে আসি। ইসমে গায়রে মুতামাক্কিন হলো আট প্রকার। এই আট প্রকার এখন আমাদের আলোচ্য বিষয়। দেখো, প্রথম প্রকার হলো মুজমারাত। প্রথম প্রকার কি? মুজমারাত। মুজমারাত মানে হলো জমির। মুজমারাতও বলতে পারো, জমিরও বলতে পারো, যেটা তোমার কাছে ভালো লাগে তুমি সেটা বলতে পারো। তাহলে প্রথম প্রকার হলো কি? মুজমারাত। প্রথম প্রকার কি? মুজমারাত। এই শরীফুল ইসলাম খেয়াল করো, প্রথম প্রকার কি? মুজমারাত। আচ্ছা, দ্বিতীয় প্রকার আসমায়ে ইশারাত। দ্বিতীয় প্রকার আমার সাথে বলো তোমরা, আসমায়ে ইশারাত। দ্বিতীয় প্রকার কি? আসমায়ে ইশারাত। জুনায়েত রাওয়াহা, মুখ খুলতে হবে। আসমায়ে ইশারাত।
এরপরে তৃতীয় প্রকার হলো আসমাউল মাউসুলাত। তো প্রথম প্রকার হলো আল মুদমারাত, দ্বিতীয় প্রকার হলো আসমাউল ইশারাত, তৃতীয় প্রকার হলো আসমাউল মাউসুলাত। আচ্ছা, চতুর্থ প্রকার হলো আসমাউল আফআল। আসমাউল আফআল, এই চারটা প্রকার একটু তোমরা পড়ো আমার সাথে। আল মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল। এখন মুখস্থ করে ফেলো এই চারটা। আল মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল। মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল। পড়তেছো না সবাই? রফিকুল্লাহ কই গেল? রফিকুল্লাহ, রফিকুল্লাহ, হ্যাঁ পড়ো, তোমাকে দেখা যাচ্ছে না। আসমাউল ইশারাত, মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলাত, আসমাউল আফআল। আসমাউল ইশারাত, মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলাত, আসমাউল আফআল। হ্যাঁ সবাই বলো। মুজমারাত, মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলাত, আসমাউল আফআল। মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলাত, আসমাউল আফআল। আচ্ছা, এই চারটা হয়েছে নিশ্চয়ই। আচ্ছা, তাহলে আসমা গায়রে মুতামাক্কিনা আট প্রকার হলো। মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলাত, আসমাউল আফআল, আসমাউল আসওয়াত, আহ, আসমাউল জুরুফ, আল আসমাউল কিনায়া, আল মুরাক্কাবুল বিনাই। প্রথম চারটা হয়েছে, আমি পরবর্তী চারটা বলতেছি, খেয়াল করো। আসমাউল আসওয়াদ, আসমাউল জুরুফ, আল আসমাউল কিনায়াত, আল মুরাক্কাবুল বিনাই। তাহলে মুজমারাত, আসমাউল, তোমরা একটু একটু সুর দিয়ে যদি পড়ো তাহলে ভালো লাগবে তোমাদের কাছে। দেখো, এই যে আল মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল। আল মুজমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মাউসুলাত, আসমাউল আফআল, আসমাউল আসওয়াত, আসমাউল জুরুফ, আল আসমাউল কিনায়া, আল মুরাক্কাবুল বিনাই। المضمرات، أسماء الإشارات، أسماء الموصولات، أسماء الأفعال، أسماء الأصوات، أسماء الظروف، الأسماء الكنايات، مركب البناء। তোমরা একটু পড়ো, তোমাদেরকে এক মিনিট সময় দিলাম, তোমরা একটু পড়ো। পড়ে এরপর আবার তোমাদেরকে আমি পড়া জিজ্ঞাসা করবো, ঠিক আছে? হ্যাঁ, সবাই পড়বা, সবাই।